এটা হলো গাজীপুর কাঞ্চন বাইপাস রোড। আসলে এই রোডটি ফোর লাইন হলো অনেক কষ্টের পরে। আমরা অনেক কষ্ট পোহাইয়ে গাড়ি চালিয়েছি, তবু আমরা একটি আশা করেছিলাম আমরা একটি ফোর লাইন পাবো। তবু দেখেন বিগত ফোর লাইন হয়ে গেছে সম্পূর্ণ কমপ্লিট। তবু এই ফোর লাইন বন্ধ রেখে আমাদেরকে লোকাল লোকাল রাস্তায় পাঠিয়ে আমরা যে সারা দিন ভর জ্যামে পড়ে থাকি, আমরা যে এত কষ্ট করি, আমাদের দেখার কেউ নেই। এই আমার বাংলাদেশে কি আমাদের কেউ দেখবে না? অবশেষে গাজীপুর চৌরাস্তায় আসলাম। দেখেন 200 টাকার জন্য উল্টা গাড়ি ঢুকিয়ে পুরো রাস্তা জাম লাগিয়েছে। আমরা যদিও সারাদিন জ্যাম পেলে আমরা যদি গেলে গাজীপুর চৌরাস্তায় আসি, এসে অবশ্যই হঠাৎ দেখতে পাই যে গার্মেন্টস শ্রমিককে রাস্তায় এসে আন্দোলন করছে। আরে ভাই, কেন গার্মেন্টস শ্রমিকের কেন রাস্তায় আন্দোলন করতে হবে? তারা কি তাদের কোম্পানিতে আন্দোলন করতে পারে না? আচ্ছা ভাই, বলেন তো যে আমাদের ড্রাইভার শ্রমিক ভাইয়েরা কী করেছে? আমাদের কি দোষ? আমাদের কেন এত কষ্ট দেওয়া হয়? এটা কি বাংলাদেশ সরকার দেখে না? আমাদের প্রতিনিয়ত বাড়িতে ঝগড়া করলেও রাস্তায় এসে ভাঙচুর করে। কেন রে ভাই, আমরা ভাঙচুরের শিকার কেন হই? আর এই দোষটা কার ভাই? আপনি ঝগড়া করবেন আমার বউয়ের সাথে, রাস্তায় এসে গাড়ি ভাঙবেন, এই কি আপনাদের নীতি? এই দেখেন গাজীপুর চৌরাস্তার অবস্থা। ট্রাফিকে টাকা খেয়ে উল্টা গাড়ি ঢুকিয়ে, ওই দেখেন যে ট্রাফিকে শুধু খুঁজে টাকার জন্য, কোন গাড়ি থেকে টাকা নিতে পারে। এই কেন দেশ ভাই? এই আমাদের দেশ তো এমন হওয়ার কথা না। আমাদের দেশ হলো সোনার বাংলাদেশ, শান্তিপ্রিয় একটি দেশ। এই দেশে কেন এমন হয় বুঝতেই পারি না। কেন? আমরা কি করেছি? আমরা কি মানুষ না? আমরা কি ড্রাইভার মানুষ না?